আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে একটু অসুস্থ, কিন্তু অসুস্থতা আজকের থেকে না, বেশ 2 মাস হয়ে গেছে, 2 মাসের মতো প্রায়। তো এই অসুস্থতা নিয়ে ছেলেদেরকে স্কুলে আনা নেওয়া করতে হয়, তারপরে হচ্ছে এখন বন্ধ দিয়ে দিছে সামার ভ্যাকেশনের জন্য, এখন একটু শান্তিতে আছি বাসায়। তারপরও বাচ্চারা বাসায় থাকলে বোঝেনি তো কি অবস্থা। তো আমি এখন নাস্তাটা বানাবো। আর ওই যে দেখতে পাচ্ছেন লুঙ্গি ঝুলতেছে, ওইটা হচ্ছে আমাদের পাশে বাঙালি বাসা আছে, প্রচুর বাঙালি, ঠিক আছে। যাই হোক বলে লাভ নেই। তো এখন নাস্তা করব। তো আপনারা তো জানেন বিদেশের বাড়িতে অসুস্থ থাকলে কিছুই করার থাকে না, মাত্র হাজব্যান্ড ছাড়া। এই যে চুলা টুলা একদম পরিষ্কার করতে পারতেছি না, কোনো রকম চলতেছি আর কি। তো চা বানাইছিলাম, চাটা ছেঁকে নিচ্ছি। আমার ট্রাইপডটা আবার একটু ভেঙে গেছে, হয়তো আরেকটা কিনবো। তো এখন হাতে নিয়েই ভিডিও করতেছি। চাটা ছেঁকে নিলাম। দেখবেন এখন মানে সব কিছুই অগোছালো। ঘরের মানে মেন যে ব্যক্তি থাকে সে যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু দুনিয়াটাই মানে কেন যেন অগোছালো মনে হয়। চাটা খাবো। আজকে আবার আপনাদেরকে মানে একটা কথা শেয়ার করি। আজকে আবার আমার জন্মদিন। তো বাবা মা মারা যাওয়ার পরে আসলে জন্মদিন বলতে মানুষের কিছু থাকে না। এখানে আমি ম্যাঙ্গো জুস নিয়ে নিলাম, আর এখানে নিয়েছি হচ্ছে পেস্তা বাদামের ব্রিয়স আছে। যারা ইটালিতে থাকেন তারা চিনেন, জানেন, এটা প্যাকেটেই পাওয়া যায়। তো এখানে একটা ব্রিয়স নিয়ে নিল। ব্রিয়স ইটালিতে ব্রিয়স বলে, আর ইংলিশে বলে হচ্ছে ক্রোসান্ট, আপনারা সবাই জানেন। আর দেখেন ঘরের কি বেহাল দশা। তো এদিকে আবার সবকিছু আধোয়া হয়ে রয়েছে। আমি এই যে মাছ ভিজাইলাম, দোকানদার বলল যে বার্মিজ বাইলা মাছ এগুলা। আর এখানে ভিজাইছি হচ্ছে গরুর মাংস।
ছোট ছেলেটা ছুরি টুরি সব এখানে না রেখে দিছে। তো যাই হোক, চলেন নাস্তা করি। নাস্তা করে তারপরে হচ্ছে যে আমি রান্না শুরু করে দিব। ভাত বসাইছি, ভাত প্রায় হওয়ার পথে, যেহেতু বাসমতি চাল তো হইতে বেশি সময় লাগে না। আর এখানে ডালও প্রায় সেদ্ধ হওয়ার পথে, ডালটা সেদ্ধ হলে গুড় তারপরে ইয়া দিয়ে দিব, পানি আর একটু অ্যাড করে তারপরে করব। আর এখানে আবার মাছের জন্য মাছটা মাখায় তারপরে বসাবো। এই যে মাছ এই কয়টা, আর বাছার সময় পাই নেই এতগুলা মাছ, মানে মাছের মধ্যে অতিরিক্ত আঁশটা, বার্মিজ বাইলা মাছ নাকি এগুলা, মাছের মধ্যে অতিরিক্ত আঁশটা, যার কারণে এই কয়টাই নিচ্ছি, ব্যাস আর লাগবে না। তো আমি এখানে দুই চুলায় দুইটা বসায় দিচ্ছি, এখন এটা মাখায় নিব, মশলা অ্যাড করে দিতেছি। বাংলাদেশ থেকে মরিচের গুঁড়া আনছিলাম, কালারটা একটু সুন্দর না। লবণ আগে দিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দিলাম। মাছ দিয়ে মাখায় সুন্দর করে বসাই দিব। নামানোর আগে সামান্য একটু ধনিয়া পাতা দিয়া নামায় ফেলবো। রান্না করা শেষে চুলাটা মুছবো। আপনারা খারাপ কিছু মনে করবেন না আশা করি, কারণ আগেই বলছি আমার শরীরটা খারাপ। তো আমার ভাতও প্রায় হয়ে গেছে, ভাতটা নামালে বড় চুলাটা আজারে হয়ে যাব, তারপরে আমি আবার বাকিগুলো এটার মধ্যে ট্রান্সফার করে দেবো। ডালটাও প্রায় হয়ে গেছে। তো তিন চুলায় তিনটা বসাই দিছি, আস্তে আস্তে হবে। এখন গরুর মাংসের ইয়াটা ঠিকঠাক করে নিব, রেডি করবো আর কি।
আসলে সত্যি কথা বলতে কি, মানে এমন একটা বাসা ভাড়া পাইছি ইটালিতে, আসলে বাসা পাওয়াটা খুবই মুশকিল, বাসার ক্রাইসিস। তো এমন একটা বাসা ভাড়া পাইছি, ভাড়া এত বেশি, কিন্তু সেই তুলনায় সব কিছু এত নোংরা, কি আর বলবো। কিচেনটা মানে যেরকম কিচেন একটা মহিলার জন্য স্বপ্নের কিচেন থাকে, তো আমার কিচেনটা আসলে এতটাই নোংরা, এতটাই বিচ্ছিরি, কি আর বলার আছে। যতটুকু সম্ভব হয়েছে আমি নিজে নিজে ইয়া করছি, তো যার কারণে ভিডিও করতে আনিজি লাগে আমার। এই যে ডালটা প্রায় হয়ে গেছে, এখন গেছে। মাছটা বড় চুলায় দিয়ে দিলাম, ভাতটা ঢেলে ফেলছি। এই যে ভাতটা ঢেলে ফেলছি, পেঁয়াজ কেটে নিচ্ছি, আরও কিছু কাটবো, ব্লেন্ড করব, তারপরে হচ্ছে গরুর মাংসটা বসাই দিব। সময় হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে, রওনা দিছে অলরেডি। খুবই শর্টকাটে গরুর মাংস রান্না। আসলে আমার শরীরটা যখন খারাপ থাকে এই প্রবাসের মাটিতে, কেউ তো হেল্প করার নাই, তো শরীরটা যখন বেশি খারাপ থাকে তখন রান্নাঘর কোথায় গেল আর কি কোথায় গেল এটা আসলে খেয়াল থাকে না। যেখানে যেটা পারতেছি রাইখা করতেছি, যেভাবে পারতেছি রান্না করতেছি, এই তো আর কি। কোনো রকম রান্না বাড়া, কোনো রকম জীবনযাপন করা আর কি, শরীর খারাপ থাকলে। তো আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ পেস্ট দিলাম। জাস্ট মনে করেন চটজলদি যেটা বলে সেটা। তো আপনাদের ভাইয়ার কোনো মানে আপনাদের ইব্রাহিম ভাইয়ের কোনো ই নাই, চাহিদা নাই ওরকম যে হচ্ছে একদম বেস্ট হইতে হবে, অসুস্থতা নিয়ে এসে রান্নাই করতে বারণ করে। তারপরও কাজের থেকে আসে 8 ঘন্টা কাজ করার পরে তো আর রান্না করার এনার্জি থাকে না, তাই না? মাঝে মাঝে মাখায়া বসাই, মাঝে মাঝে এইভাবে কষায়া বসাই। আবার যখন একটু বেশি তাড়াহুড়া থাকে তখন আবার প্রেশার কুকারে বসাই দিই। ওই ল্যাংড়া মানুষের মতো আগানোর তো মনে করেন আমি জানি না, আমি ইউরোর রেট সম্বন্ধে আসলে মানে আন্দাজ একটা ধারণা দিলাম। আমি ইউরোর ইয়াটা বলি আপনাদের সংখ্যাটা, সেটা হচ্ছে 850 ইউরো ভাড়া দিই আমরা। তো সেই অনুযায়ী মানে কপালে এমন নোংরা এমন বিচ্ছিরি একটা বাসা জুটবে আসলে ভাবতে পারিনি। যাই হোক, আল্লাহ যদি ভালো কিছু চান হয়তো বা হইতেও পারে।
বুঝলাম না তরকারিটা ক্যামেরাতে এত কালো দেখা যাইতেছে কেন, আল্লাহ জানে। শুধু মাংস বাচ্চারা খাইতে চায় না, তো তার জন্য দুইটা আলু তো ছিটে কে দুইটা আলু দিয়ে দিলাম, হাতের থেকে পয়রা ছিটতেছে। তো এই যে আমার ভাত, তারপরে মাছের তরকারিটা, এখানে ডাল। আমার হাজব্যান্ড আবার ঘন ডাল পছন্দ করে, যার কারণে ঘন ডাল রান্না করলাম। আর ওই একলা ডাল খায়, খাক বা না খাক প্রতিদিন রান্না করা চাই। তো ডালও রান্না করা শেষ এখন। তো আজকের ব্লগটা মোটামুটি বেশ বড় হয়ে গেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে আপনাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করলাম, ইনশাল্লাহ নেক্সট ডেও শেয়ার করব মনের কিছু কথা। তো দোয়া করবেন আমাদের জন্য। আপনারাও যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেখানে আছি আলহামদুলিল্লাহ, মনের কষ্ট অনেক কিছুই বললাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।